হানিমুনে শ্রীলঙ্কা মালদ্বীপে শবনম ফারিয়া। অভিনেত্রী শবনম ফারিয়া কাজ এবং ব্যক্তিগত জীবন দুই নিয়েই ভক্তদের মাঝে থাকেন আলোচনার কেন্দ্রে। গত ১৯ সেপ্টেম্বর দ্বিতীয়বারের মতো বিয়ে করলেন অভিনেত্রী। ছিমছাম আয়োজনেই সম্পন্ন হয় তাদের বিয়ের আয়োজন। এই মুহূর্তে স্বামী তানজিব তৈয়বকে নিয়ে সুখের দাম্পত্য কাটছে অভিনেত্রীর। এমন সময় তাদের হানিমুন সফর নিয়ে আলোচনা ভক্তমহলে। বিয়ের কিছুদিন পরই শবনম ফারিয়াকে দেখা গেল দেশের বাইরে। গত ৭ অক্টোবর শ্রীলঙ্কা থেকে ধরা দেন তিনি। এদিন তার পরনে ছিল কালো টি শার্ট ও ছোট প্যান্ট। যদিও তা নিয়ে খানিক সমালোচনার মুখে পড়েছিলেন নেটিজেনদের। ছুটিতে কিংবা ঘুরতে গেলে আবার নিজের ভালোমন্দ নানা মুহূর্ত অনুরাগীদের মাঝে ভাগ করে নেন শবনম ফারিয়া। অভিনেত্রীর বিয়ে পরবর্তী বিদেশ সফরেও ব্যতিক্রম হল না। এবার শ্রীলঙ্কার পর মালদ্বীপ থেকে নিজেকে ধরা দিলেন অভিনেত্রী। একাধিক পোস্টে জানিয়ে দিলেন মালদ্বীপে যেন এক চমৎকার সময় কাটাচ্ছেন অভিনেত্রী। মালদ্বীপের আদারান ওশান ভিলাস, হুদুরান ফুশি এবং আদারান হুদুরান ফুশি আইল্যান্ড রিসোর্ট থেকে ছবি পোস্ট করেছেন শবনম ফারিয়া। প্রথম ছবিতে একটি কাঠের জেটির উপর দাঁড়িয়ে হলুদ রঙের পোশাক পরে হাসি মুখে পোজ দিতে দেখা যায় তাকে। অন্য একটি পোস্টে দেখা যায় তিনি কালো টি শার্ট ও সানগ্লাস পরে সমুদ্রের ধারে বসে আছেন। সেখানে তিনি একদল ডলফিন দেখার অভিজ্ঞতাও তুলে ধরেছেন। অভিনেত্রীর এই পোস্ট থেকে স্পষ্ট, মালদ্বীপের সৈকতে প্রকৃতির সঙ্গে বেশ উপভোগ করেছেন তিনি। শবনম ফারিয়ার এই পোস্টগুলো ভক্তদের নজরে আসতেই তৈরি হতে থাকে নানা জল্পনা। তারা রীতিমতো ভেবেই বসেন স্বামীকে নিয়ে বোধহয় হানিমুন কাটাতেই এই সফর তার। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।